বিজেপি কার্যকর্তাদের অন্যায়ভাবে মিথ্যে মামলায় ফাঁসানো এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগে দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে মহকুমা পুলিশ আধিকারিকের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। পরে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মহকুমা পুলিশ আধিকারিককে ডেপুটেশন দেয় বিজেপি। শুক্রবার সকাল থেকেই বুনিয়াদপুর কোর্ট মোড় এলাকায় মহকুমা পুলিশ আধিকারিকের দফতরের সামনে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। দুপুরে মঞ্চ থেকে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও ক্ষোভ উগরে দেন বিজেপি কর্মীরা। বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন সৌরভ চৌধুরী, দেবব্রত মজুমদার সহ অন্যান্যরা। কয়েক হাজার কর্মী সমর্থকদের উপস্থিতিতে বুনিয়াদপুর থেকে রায়গঞ্জগামী রাজ্য সড়ক প্রায় অবরুদ্ধ হয়ে পড়ে। সকাল থেকে উপস্থিত কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
থানাগুলো কাজ করছে, প্রত্যেকটা থানা তৃণমূল কংগ্রেসের দলদাস হিসেবে কাজ করছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের কথায় ওঠা বসা করছে এবং আমাদের বিজেপির কর্মীদের কর্মীদের উপর মিথ্যে মামলা থেকে দেয়া শুরু করে তার ঘর বাড়ি ভাঙা থেকে শুরু করে তাদের বাড়ির মহিলাদের শ্লীলতাহানি পর্যন্ত কাজ পুলিশ করছে, যেটা সংবিধান বিরোধী, বেআইনি। তার বিরুদ্ধে ডেপুটেশন, সেই ডেপুটেশন আজকে আমরা সম্পন্ন করলাম।